গুড মর্নিং সবাইকে। ড্রেস দেখে কি মনে হচ্ছে, একটা হলুদ হলুদ ব্যাপার না? তো ঠিকই ধরেছো। এখন যাচ্ছি বুনুর হলুদে, মানে আমার কাকুর মেয়ে, তার আজকে হলুদ এবং রাতে আছে বিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে রেডি ফেডি হলাম। এখন যাব হচ্ছে ওর মিষ্টির দোকানে যাব। ওখান থেকে গেস্টরা আসবে, মানে বরযাত্রী আসবে, তো 30-35টা মিষ্টির প্যাকেট অর্ডার করতে হবে, ওটা অর্ডার করবো। দেন যাবো মুটুক নিয়ে আসতে। মুটুক নিয়ে আসতে যাবো বালুঘাট থেকে একটু বাইরে। ওখানে একটা ছেলে মুটুক বানায়, ভালো সুন্দর ডিজাইন করে বানায়। আইবুড়ো ভাত হয়েছে আমাদের বাড়িতে, একটা আইবুড়ো ভাত আমরা ছোট্ট করে দিয়েছিলাম। তো আমি যতক্ষণে এই বাইকে করে যাচ্ছি, কাজগুলো করছি, ততক্ষণে তোমরা আইবুড়ো ভাতের ভিডিওগুলো দেখে নাও। আর একটা কথা বলি, আগের দুটো ভ্লগে খুব ভালো রেসপন্স এসেছে, যেমন হচ্ছে দীঘার লাস্ট ভ্লগটা খুব ভালো রেসপন্স এসেছে বা তোমরা সবাই দেখেছো। আর তার আগের আমার বাড়ি পুজোর ভ্লগটাও খুব ভালো রেসপন্স এসেছে। যারা যারা দেখোনি তারা তারা গিয়ে আরেকবার দেখে নাও, কমেন্ট করে জানাও কেমন লাগলো ভ্লগগুলো। তো চলো আজকের vlog শুরু করা যাক।
কি করবে এখন? মা বলছে কি এইবার মরবে, এবার গেছে, কোন দিন দেখবি অ্যাসিড ম্যাসিড মারে দিতে রাগ করে বই করে। আর
মিষ্টি চার সাইডে একটু ফুল দিস, ভালো লাগবে দেখতে।
সাথী দিবে?
তা কে করবে? ওর মা একা। ওটা রাখ, রাখ, টাকা দিয়েছে আশীর্বাদ করতে, লাখখানিক টাকা,
তাহলে 10 টাকা নিয়ে আসবো খুচরা করে, 10 টাকার নোট নাই।
লাখখানিক টাকা দিতে।
আমার কাছে আছে, সাইড দিয়ে দিব না কি করবো?
কি এটা? হ্যাঁ হ্যাঁ, ওরাই সাজায় দেয়।
গোলাপের পাপড়ি টাপড়ি দিয়ে খাবারের উপরে সাজা।
এবার ওরে আগে একটা কর।
হ্যাঁ, খাই দেয় কাজ নাই আমার, আমাকে প্রণাম করবে।
তোকেও তো আশীর্বাদ করতে।
না না, আমার বয়স হয়নি এখনো, আমার এখনো বয়স হয়নি আশীর্বাদ দেওয়ার।
সুরেন বিশ্বাস।
কয়দিন বাকি রে মিমি?
আমার ফিলিং এক্সাইটেড,
দুদিন পরে বিয়ে।
আমি পুরা মজায় আছি।
এ এরকম করে খাইছিস কি কোনোদিন জীবনে? মনে প্রথমবার।
কেন আমি তো প্রথমবার বিয়ে করব, আমি আগেও বিয়ে করছিলাম নাকি যে আগে
না না, মানে এরকম এত সাজায় গুছায়।
না না, এটা দিয়া আইবুড়ো ভাত দেওয়ার গল্প শুনে কালকে রাতে আসছে, আবার সকালবেলা এখান থেকে ডিউটি গেছে, আবার আসবে এখন মানে।
সুখে থাক।
আরে ওর অনেক দেরি আছে, ওর এখন 10 বছর 20 বছর পরে করলে অসুবিধা নাই, তোদের বয়স হয়ে আসছে বুঝলি।
না না রে,
দেখো কাটলো নাকি?
ঠিকঠাক হচ্ছে? কিরে, তোর কি আজকে খাওয়া হবে না?
এই খা, তোর খা।
এটা একটা দিবা, এটা একটা দিবা, 6 6 তাই তো 12।
6 7।
আচ্ছা এটা একটা দিবা, এটা একটা দিবা, এইটা একটা দিবা লাড্ডু।
হ্যাঁ
কত হলো?
6 6 12, 12 7 19,
19। আর একটা দিবা ফ্রুটি 29, আর একটা সিঙ্গারা
19 29, 29, 34 টাকা প্যাকেট,
34। আর আর 6 টাকার একটা কিছু দিয়ে দাও,
34 লম্বাটা দিয়ে দিলাম একটা, 46।
দিয়ে দাও
কয়টা প্যাকেট?
33টা করো।
বলুন স্যার।
কিরে হলো? দাও দুটো দাও, একটু লেবু দিয়ে দিবা। হ্যাঁ গেলাম, বুনুর মুটুকটাও নেওয়া হলো, আর ওদিকে মিষ্টিটাও তো অর্ডার দিয়ে দিয়েছিলাম। এবার বুনু মুটুক নিয়ে যাওয়ার সময় দেখি আখের রস। এবার কালকে না একটু শরীরটা খারাপ ছিল, মানে জানি না পেটের কিছু প্রবলেম ছিল হয়তো। আবার সকালবেলা খালি পেটে ভাবলাম ডাবের জল খাবো, তো ডাবটা আজকে এখানে বসেনি, প্রতিদিনই বসে, ওই জন্য একটু কুষারের রস পেলাম, এটা আগে খেয়ে নিই। গরমের মধ্যে এটা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক, এটা ডাবের জল, সেই শান্তি। নাও
নমং সপাদান গোদর্মচূর্ণ দুটো নাম্বার দিশকিরাম সহাগীতি কিন্তু পঞ্চমুখ নম নারায়ণ দেবায় নম। খণ্ড ফলাদি ভোগ দেব নম সত্য নারায়ণ দেবায় নম। চিনি ভোগ দেব নম সত্য নারায়ণ দেবায় নম।
কাতল মাছ, কাতল মাছ করতেছে না, এটা চিংড়ি আরো আছে, একবারে নিয়ে আসেন না কেন? একবারে নিয়ে আসেন। কাতল মাছটা আগে ধুয়ে দিলে হতো।
এ ভাই ওদিক থেকে এদিক থেকে না, এখানে বাইকগুলো আসবে। আজকে ব্রাইড, কালকে চলে যাবি তাই না? এটা কোনটা নিয়ে আসলি?
হ্যাঁ না না
যেটা আমি দিলাম ওটাই তো? সবে হচ্ছে সকালের ফটোশ্যুটটা শুরু হলো, মানে ঠাকুরমশাই আসতে প্রচুর লেট করেছে। তো বিদ্যি তো নানিমুখ, যা নানিমুখটা মনে হয় কিছুই হয়নি এখনো, জাস্ট ঘরে নারায়ণ পূজাটা হলো।
কিচ্ছু হয়নি, এত তাড়াতাড়ি?
ঠাকুরমশাই আসার কথা 9টার সময়, কে আমাকে বললো? সাথী বললো 9টার সময় ঠাকুরমশাই আসবে, ঠাকুরমশাই আসছে 12টার সময়, ওই জন্য সব কিছুতে লেট।
আচ্ছা গাইজ এখানে ও হাই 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 হাই, তাহলে এখানে কিছু না।
ওটা সেট করবি?
টেডিদা আজকে কিন্তু
হ্যাঁ সেট করে না, টুক করে, বেশিক্ষণ লাগবে না।
না হলে
এটা কি নানিমুখ নাকি?
হ্যাঁ, না না,
কার জন্য ওয়েট করছো না কি ব্যাপার? কে আসবে?
জলটা আনলে হয়ে যাবে।
ও
তাই তাই তোমার জন্যই আমি বেছে রাখছি, ধুয়ে মেজে রাখছি, আমি জানি না সব।
ওই ফুলগুলো, ফুলগুলো, ফুল তেল সব। শোনো না, তুমি আগে মাছ নাও, আমি মাছ ফ্রিজে ঢুকাবো।
আর যা ঠিক আছে, 15 পিস একটা গামলা, একটা গামলা দাও, 20 একটা গামলা।
15 না 20 পিস বলছি, অনেকগুলো মানুষ। হ্যাঁ।
ঠাকুরমশাই খুঁজতে খুঁজতে সন্ধ্যা, তাও ঠাকুরমশাই খুঁজতে পারে না। খাওয়া দাওয়া করবো, ভাত খাবো, মাছের ঝোল, ঘাঁটি, ডাল, পাঁপড় ভাজা, এটা দিয়ে অল্প করে খাবো। সবাই গেল জল ভরতে, মানে জল ভরতে মিনস না, আমাদের পাড়াতেই এক বাড়িতে যাবে, ধান কুটবে, হলুদ কুটবে। তো এখন সবাই ওখানেই আছে, ওরা আসবে, দেন টোটো করে আমরা সবাই জল ভরতে যাবো একসাথে। তো ফুটেজ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
মুচাকে খাওয়াতো
হয়েছে হয়েছে, খুব বেশি ডাল আমার খুব ভালো লাগে না।
একটা বড় আছে সুতাটা, সব কটাই একরকম।
গাড়ি কি এখন নিয়ে যাবে সাজানো ওখানে?
এখন যে কি করবে, আসবে 8টার সময়।
আচ্ছা একটা কথা, ধূপকাঠি বেশি করে নে,
আর একটু পরে গেলে হতো তো।
এখন যাই কি করবে,
ধূপকাঠি প্যাকেট নে, তেল নে, পোলতা নিয়ে নে।
ওকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, ও যায় সাজাই নিয়ে চলে আসুক, আমাদের বাড়িতে গাড়ি রাখে দিক।
কি কাটতে হয় বটি দিয়ে? খুলে গেল, খুলে গেল।
বান্ধা যাবে না তাহলে চশমা খোলো, চশমা যদি না পরো তাহলে ঘরে ফিরে যাও, ওই মাথায় নিয়ে হিরো হতে হবে না।
না সাথে তো আছে। আরে না, মাথায় তো নিচে আমি মুখ ধুইছি সেই।
আর যদি হিরো হতে চাও তাহলে ওই বিয়ে নিয়ে যাও, তাহলে হিরো।
ওটা স্টাইল, ওটা।
তার মানে
তুই কি আর এখানে আসবি?
কালকে থেকে।
এই ঘাটে কত জল, আর এখানে নামছে ওরা জল ভরতে। জল ভরা কমপ্লিট হলো, এখন যাব বাড়িতে। বাড়িতে গিয়ে সাথীকে একটু জল টল দিয়ে ভালো করে স্নান করাবো, আর গায়ে হলুদটা হবে আর কি। তারপরে ওখান থেকে যাব বাজারে। বাজারে গিয়ে ওর জন্য ফুল অর্ডার দেওয়া আছে, মাথায় ফুল লাগাবে, ফুল নিয়ে আসবো। বর আর ওর মালা অর্ডার করা আছে, মালাটা নিয়ে আসবো, ওকে দিয়ে তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে ভালো করে রাতের ড্রেস পরে স্নান টান করে আসবো। আর বর ঢুকবে মোটামুটি 7টা, হয়তো 7টা থেকে 7:30-র মধ্যে ঢুকবে। এবার ওরা আসছে কৃষ্ণনগর থেকে, কৃষ্ণনগরেও শ্বশুরবাড়ি আর কি, যেটা হবে কালকে থেকেও শ্বশুরবাড়ি হবে। তো কৃষ্ণনগর থেকে ওরা আসছে, ওরা রওনা দিয়েছে সকাল 12টায়। তো বালুরঘাটে আস্তে আস্তে আমার যতদূর আইডিয়া 7 থেকে 8 ঘন্টা লাগবে, মানে অ্যাপ্রক্সিমেটলি ওই 7টার দিকে বা 7:30টার দিকে ঢুকবে হয়তো। আর ফার্স্টে ওরা গাড়ি করে আসছে, ওখান থেকে গাড়ি রিজার্ভ করে আসছে, সেই গাড়ি নিয়ে যাবে আমাদের বাড়ির ওখানে, মানে রেল স্টেশনের ওখানে বাড়িতে যাবে। ওখানে ওরা ফ্রেশ ট্রেশ হবে, রেডি হবে, বর তার ড্রেস পরবে, তারপরে ওখান থেকে আমাদের একটা ছোটো গাড়ি করা হয়েছে, বরকে কাকু বাড়িতে নিয়ে আসার জন্য। মানে আর হ্যাঁ, আরেকটা কথা, কিছু ফটো আমি তুলছি ভালো ভালো এখনকার ফটো, রাতে কিছু তুলবো, তারপরে ক্যামেরাতে কিছু কেটে তুলে দিয়েছে, ফোনে কিছু তোলা আছে, ভাই বোনদের সাথে ফটো তোলা আছে। তো এগুলো যদি দেখতে চাও আমার Instagram ফলো করতে পারো, ফেসবুক ফলো করতে পারো। আমি Instagram আর ফেসবুকের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই অবশ্যই যাও, ফলো করে দাও আর লাইক করে দিও। হ্যাঁ এটাই সেই ঘোড়া, এখানেই এত গন্ডগোল,
হ্যাঁ, এখানে একটা কিছু হলেই গন্ডগোল।
কিছু হলেই গন্ডগোল, চেঁচামেচি একটা ছোট পেলেই হলো।
দরকার।
বাবা, এটা কি
ওটা তো সরার মধ্যেই ছবি।
হ্যাঁ,
টুপি মতন একটা ফল।
সাথীর ওই গায়ে হলুদ টলুদ হলো, আমি দাদা এসে বাস স্ট্যান্ডে তমালদার দোকানে ফুল নিতে, ফুলের মালা অর্ডার করা ছিল সাথীর জন্য, তারপরে মাথার গাজরা আরও কী কী সব আছে, দেশি জবা, দেশি জবা বলছি, দেশি গোলাপ, সব অর্ডার করা ছিল, তো ওগুলোই নিতে আসলাম। এখন ওই তমালদার দোকান থেকে নিতে। এটা কি 25টা?
দেখে টেকে দিয়েছো তো একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে দাও, কেটে দাও।
আরে কাটাকাটি করতে হবে না, ওইভাবে ধরে দাও,
না না, এই মেকআপ আর্টিস্টের চুলে লাগাবে।
ওরাই কাটে নিক না,
না না, কেটে দাও দাদা, কেটে দাও। হ্যাঁ কেটে দাও।
ও বড় না ছোট লাগে তারপরে।
আরে চুলে এত বড় ছোট লাগে। বাড়িতে আসলাম এখন, এখন ছায়ামণ্ডপটা সাজাবো, গাঁদা ফুল দিয়ে না ছায়ামণ্ডপটা সাজাতে হবে। এটা আমারই প্ল্যান ছিল, বাট করা হয়নি। তো ছায়া ফুলের ওই জিনিসটা মানে গাঁদা ফুলের চেনও নিয়ে আসলাম, এখন ছায়ামণ্ডপটা সাজাবো। ওদেরকে আগে মালগুলো দেই, গাঁদা ফুল দিয়ে সাজাবো।
ওইটা ওই ঘরের মনে
এটা ওই ঘরের। দেখি আমাকে একটু দেখা। হ্যাঁ এগুলো দিয়ে দেবো। এই হচ্ছে আপাতত ছায়ামণ্ডপ আছে আমাদের আর কি। তো এটাকে একটু মডিফাই করব উইথ this গাঁদা ফুল মেরিগোল্ড চেন দিয়ে। ভাবছি আমি যেটা প্ল্যান করেছি এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ঝোলাবো, ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, ছায়ামণ্ডপটা আমি বড় করে বানাতে বলেছিলাম যাতে ফটো তুলতে সুবিধা হয়, কারণ বেশিরভাগ বাড়িতেই প্রবলেম হয় ওই সব জায়গায় ধরো দাঁড়ায় খইদানের সময় মাথাগুলো কাটা পড়ে যায়। তো আমি প্ল্যান করেছি ওটা কাটা পড়বে না, আশা করি, আশা করি মানে পড়বেই না, আমার মাথা তো ঠেকছে না, ওদের ঠেকবে না।
এরকম, হ্যাঁ, এখানে এখানে বেঁধে দিবা, ঠিক আছে? এই মালাটা এখানে ঝুলো, এখান থেকে তারপরে ফুলগুলো খুলে নাও, এদিকটা কভার করে। এটা নিচ থেকে খুলে দিয়ে ছেড়ে দেবো মালা। হ্যাঁ,
কখন আসবে দাদা? ইয়ে এরা বরযাত্রীরা?
দেরি আছে। যাই হোক, আমাদের ছায়া মণ্ডপ মোটামুটি রেডি। এখন আমি যাব বাড়িতে, মিষ্টির দোকানে যাব, মিষ্টির প্যাকেট নেবো, দেন কোল্ড ড্রিঙ্কস নেবো, বাড়ি যাবো, ওগুলো সব ফ্রিজে রাখবো, আমি রেডি হবো, তারপরে আসবে বরযাত্রী, বরযাত্রীদেরকে আদর আপ্যায়ন করে তারপরে ওদেরকে নিয়ে একবার এখানে আসবো। বাট প্রবলেম একটা হয়ে গেছে, আমি মালাগুলো হিসাব করে নিয়ে আসলাম, কিন্তু এখানে এসে দেখছি ছটা মালা ওরা
হ্যালো, কোথায় রে? বললাম শর্ট অফিস পার করে দেখবি থানায় একটা আরো কথা।
ব্যাপার বলো একটু, বুঝতে পারছি না। তোমাকেই বলছি, ওরা যে এখানে এসে চা খাবে, তো চা পাতি কি কেনা আছে আমি তো জানি না, কি করব সেটা মার কাছে একটু শোনো, আমি তো বুঝতে পারছি না। দাদা 1 কিলো চিনি অ্যাপি আছে দাদা? অ্যাপি অ্যাপি, হ্যাঁ ছোটোটাই দাও। আমাদের গেস্টদের মিষ্টির পেটি রেডি হচ্ছে। এই ঘরে কাকু ঘরে টিফিন দিল? আরে বিয়ের লগ্ন তো চলে গেল,
চল এই বাইকে নিয়ে নিচে যা।
বলছি বিয়ের লগ্ন তো পার হয়ে গেল গো। তো এবার কপালটা এত খারাপ, সবাই তো চলে গেল, এবার আমরা যখনই বেরোবো, আমি আর বুড়ি পিসি আছি, হ্যাঁ সাথী বররা এসছে, ওরা তো চলে গেল রেডি ফেডি হয়ে।
তখন চলে গেল।
সাথী বরের জন্য একটা ছোট গাড়ির ব্যবস্থা করা হয়েছে, সেই গাড়িটা করে ও চলে গেল। আর কন্যাযাত্রী বরযাত্রী যারা ছিল ওরা বড় গাড়ি, বেশি গেট ইয়ে ভিতর থেকে ওই যে দড়িটা বেঁধে দাও শুধু। আর যে বড় গাড়িটা ছিল সেটা যে ও হচ্ছে সবার জন্য ছিল। তো এবার ও তো হ্যাঁ দেরি হচ্ছে দেরি হচ্ছে বলে ও তো চলে গেল। আমি বললাম তুমি চলে যাও, বেশিক্ষণ থেকো না, ওদিকে লেট হয়ে যাবে। আর এবার আমি আর বুড়ি পিসি বেরোবো, তখনই শুরু হলো বৃষ্টি। বৃষ্টি শুরু হলো, আর এমনই বৃষ্টি শুরু হলো, মোটামুটি 5-10 মিনিট আমাদের লেট করে ফেললো। মানে কি বলবো আর। ওদিকে বরণ টরণ মনে হয় সব হয়ে গেছে, জানি না তোমাদের সাথে বাই ক্যামেরা কতটুকু শেয়ার করতে পারবো, মানে ফোন ক্যামেরা। বিয়ে তুমি এত তাড়াতাড়ি খাচ্ছ কেন?
কটা বাজে দেখো?
11টা। কি হয়েছে? আমরা কেউ খাইনি? খাওয়া বসে বলছো একবারও যে খাবো না?
আসো বসো বলো।
খাওয়া অর্ধেক শেষ, বসো, অর্ধেক শেষই খাওয়া।
ওই অর্ধেক শেষ, এই সবে বসলাম, এখন বসলাম।
কি বলবো আর বৌদি, হ্যাঁ খাবো না ফুচকা টুচকা, যা চলে যা। যা বিয়ে বাড়িতে আসলাম বোনের এখানে, এখন বাজে মোটামুটি রাত্রি 11টা। আস্তে আস্তে প্রচুর রাত হয়ে গেল আমার, তো কিছু করার নেই, সব অ্যারেঞ্জমেন্ট করে আসতে তো দেরি তো হবেই। তো এখন বিয়ের ডেকোরেশনটা আর লোকজন বর সবাইকে একটু দেখাই, দেখো কেমন লাগে।
এটা হচ্ছে আমাদের bride after makeup look.
Hello.
Hi, বরের সাথে দেখা হয়নি না এখনো?
না।
তোর বরকে তো লবণ লবণ মিষ্টি খাওয়াইছি সব।
হবে। তাই?
অর্পিতা আর হচ্ছে মিমি লবণ মিষ্টি বরকেও খাওয়াইছে, আর বরের মনে হয় ভাইকেও খাওয়াইছে।
মিমি। বাহ, খুব ভালো। ভাইকেও খাইছে, ওদের তো মেইন টার্গেট
বরের ভাই। হচ্ছে বিয়ের ডেকোরেশন।
এগুলো করিস না, আমি রেডি।
বলছি না না, সে রেডি হয়েছে ভালো কথা, তোরা যখন রেডি হলে তোদের কে দেখবে? কি রে
আসতাম না, জোর জবরদস্তি ফোন করলো যে আসলাম।
কখন আসছে?
এক্ষুনি আসলাম। ওই যে অবিদা ফোন করলো, আমি আসতাম না, শান ফোন করে বললো আয়, অবিদা ফোন করে বললো জন্য আসলাম।
কি রে কোথায় সায়ন? মাংস নিবি ভাই?
হ্যাঁ লাগবে।
হ্যাঁ
কিরে মোটা আজকে জোশে আছে।
মোটা তুই না ইয়ে করছিস, জিম করছিস?
হ্যাঁ মোটা জিম করছে, সেই জিম করে মোটা, একদিন যায় 10 দিন যায়, 10 দিন তো কমই বললাম।
হ্যালো গাইস, খেতে বসেছি আমরা এখন, দাদাকে না বলেই।
হ্যাঁ ফালতু কথা। ইরে সর্বনাশ, তুই খেতে পারবি এতগুলো?
কি মনে হয়
আচ্ছা দি, আমরা খাওয়া দাওয়া করবো
তাই না?
সাথী?
তো না খালি পরে আমার বাঁচবে না রে।
মাংস মাংস খাবো।
ওই বাড়িতে চিন্তা ভাবনা করবা নিয়ে।
তোদের ইচ্ছা খাবে কিনা।
আর একটা দিনই তো না, প্রতিদিন তো আর এরকম করতে পারবো না, একটাই তো দিন।
না, আর একদিনও করবি যেদিন তোর বিয়ে।
আমার বিয়ে তো এমনিও খেতে হবে না রে, সেদিন দেখবি।
ওর বিয়েতে তো, ওর বিয়েতে দেখবি ওকে নিয়ে কাড়াকাড়ি হচ্ছে একদম।
কিসের জন্য?
না কে বসবে তোর সাথে?
কিসের জন্য? এরা এ আর রিয়া 5 মিনিট হলো মেকআপ করে আসছে ঘর থেকে। হ্যাঁ মেকআপ করে আসিস, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যা।
আমি তো ওটাই বললাম।
আচ্ছা দিদি তুই আমাকে বল, আমি ওদেরকে সাজালাম, তারপরে নিজে ব্লাউজ খাপালাম, তারপরে আমি নিজে সাজলাম।
ও কি করছিল কাল থেকে আসে যে ও আজকে ব্লাউজ
না ভাই কালকে
কে জানে।
কাপালো?
ডিউটিতে ছিল।
মিষ্টি দিব আর?
কি করতে আস?
তুমি খেলে না
আমি খাইছি।
কখন?
আমি একা খাবো, আমার আগে খাইছি।
এটা বড় পিস দেখে দিও, তো বড় পিস ছাড়া খায় না।
পেটি পেটি থাকলে দিও, পেটি পেটি দান করে দেন।
পেটি নাই, কানকো আছে।
ঠিক আছে, আমাদের মোটামুটি খাওয়া দাওয়া সব শেষের দিকে। এখন আর মাংস শেষ, মিষ্টি আছে, আর কিছু সবজি টবজি আছে। এবার দেখা যায় এগুলো কি করবো।
কিছু রাখার মতন জিনিস হলে নিয়ে যা রাখে দেওয়া যাবে, নষ্ট করে কি লাভ?
দেখছি কি কি রাখা যায় না রাখা যায়, দেখছি
হ্যাঁ, যা যা রাখা যায়, যেমন ধর ওই যে কুকড়াগুলো ওগুলো রাখা যাবে না।
দেখছি। বড় রাখা যাবে না। ফ্রাইড রাইসটা শেষ। হায় হায়, টেস্টও করতে পারলাম না কেমন হয়েছে।
আমরা তো টেস্ট করিনি রে ব্যাপার, আমি তো টেস্ট করিনি, সবাই তো করলো,
আর ঠিক আছে ছাড়ো। ফ্রাইড রাইস টেস্ট করিনি, কোনো খাবারই টেস্ট করিনি, সবই শেষ, মাংস শেষ, বাট সবজি টবজি অনেকগুলো আছে।
আমিও তো টেস্ট করিনি।
এবার দেখা যাক কী কী তুলে রাখা যায়। আর রাতে হচ্ছে আমি সাথী আর বর খাবো, আর সবাই মোটামুটি খাওয়া হয়ে গেছে।
আচ্ছা মিষ্টি পকোড়া ইয়ে তো থাকবে না, না পান ভাজা থাকবে না,
কালকে খুশি হয়ে যাবে
শেষ।
কিন্তু এই ছেলে কিন্তু প্রত্যেককে খুব ভালো দিছে।
এই খাবার বাকি সব শেষ।
ছেলে।
আর কিছু সবজি বেঁচে গেছে, দেখি ওগুলোকে যদি রেখে কালকে আবার এদেরকে খাওয়ানো যায়, কারণ কালকে আবার এরা বেরোতে বেরোতে 10টা, তো সকালে এখানে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবে। তো কিছু বাসন টাসন জোগাড় করি, এর ওর ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ নমার ফ্রিজে মানে সাথী মায়ের ফ্রিজে তো আর এক ফোঁটাও জায়গা নেই। তো দেখছি যদি বাসন টাসন জোগাড় করা যায়, ছোটো মা আছে, সোনা মা আছে, যদি পাই তারপরে নিয়ে আসছি, দেখি যদি ওখানে পাই তাহলে।
এই যে এখানে রাখা যাবে।
ও অনেক কিছু রাখা যাবে, তাহলে তুমি বাসন দাও। সোনামার ফ্রিজে মোটামুটি জায়গা আছে, তো সোনামাকে বললাম বাসনগুলো দাও, বাসনগুলো নিয়ে যতটা রাখা যায় ততটা রাখছি। নষ্ট। ওদিকে বিয়ে হচ্ছে, আমি দেখতে যেতেই পারছি না, কারণ সবাই ওখানে, তো এখানে না থাকলে হবে না, না কাকু টাকু সবাই ওখানে। না না সবজিগুলো একটু ধরে দিয়ে আসো কাকুর সাথে, তুমি এটা রেখে যাও, অসুবিধা নেই, ওগুলো দিয়ে কাকুকে দিয়ে আসো।
আর একটা ওটা আর একটা আছে, সেটাকে আপনাকে নিয়ে আসতে হবে।
এর মধ্যে আইসক্রিমও আছে, আইসক্রিমও মোটামুটি অনেকগুলোই আছে।
ওই কাপড়টা ফটকে আগে আমাকে দাও।
এদিকে উঠে যাচ্ছে।
শুভম দা লেভেলের কন্টেন্ট পেয়ে গেছে কিন্তু মাঝখান থেকে একটা।
একদম বিয়ে কন্টেন্ট একদম।
কি হচ্ছে, কি ব্যাপার?
অন্য একটা ইয়ে করে নিস তাহলে।
উনা।
আরে উল্টাই দে।
পরে পরে দেখি।
ওটা পড়ে যাচ্ছে।